ভর সন্ধ্যায় দিল্লিতে লালকেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণ, মৃত কমপক্ষে 8, আহত বহু। জারি করা হয়েছে হাই অ্যালার্ট, বাড়তে পারে মৃতের সংখ্যা। বিস্ফোরণের পর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দিল্লির পুলিশ কমিশনার সতীশ গোলাচারের সঙ্গে কথা বলেছেন এবং ঘটনা সম্পর্কে বিশদ তথ্য সংগ্রহ করেছেন। জানা গেছে, সোমবার সন্ধ্যায় দিল্লির ঐতিহাসিক লালকেল্লার কাছে প্রবল বিস্ফোরণে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। বিস্ফোরণের অভিঘাতে আশেপাশের দোকানগুলি ক্ষতিগ্রস্ত হয়, এলাকা জুড়ে চরম বিশৃঙ্খলা তৈরি হয়। বিস্ফোরণের সঠিক কারণ এখনও পর্যন্ত জানা যায়নি। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় দিল্লি পুলিশ এবং বোমা নিষ্ক্রিয়কারী দল। এলাকায় হাই অ্যালার্ট জারি করা হয়েছে, শুরু হয়েছে তদন্ত। বিস্ফোরণের জেরে আশেপাশে দাঁড়িয়ে থাকা বেশ কয়েকটি বাস এবং ব্যক্তিগত গাড়িতেও আগুন ধরে যায়, এমনটাই জানিয়েছে দমকল বিভাগ। সূত্রের খবর, লালকেল্লা মেট্রো স্টেশনের 1 নম্বর গেটের কাছে পার্ক করা একটি গাড়িতে প্রথম বিস্ফোরণটি ঘটে। তার কিছুক্ষণ পরেই আশেপাশে থাকা আরও 3টি গাড়িতে আগুন ধরে যায়। দমকলের একাধিক ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। নিরাপত্তা বাহিনী পুরো এলাকা ঘিরে তল্লাশি চালাচ্ছে।
हुई है, कुछ बेसिक आप इतना जो अफवाह ना उड़े।
अभी अभी कुछ नहीं है। अभी I am just going to the site. You people are in between. I don't have any idea.
कितने इंजरी?
नहीं, अरे नहीं।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে স্বাদ পূরণ।